আমাদের কিন্তু এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি। পাইকারি মূল্যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং বেডরুম সেট নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের এ টু জেড, এটা সম্পূর্ণ দুই ইঞ্চি ফিটনেসে করা এবং এটা সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা। তো আমাদের এই খাটটা কিন্তু ফুল বক্সে, সম্পূর্ণটাই ফুল বক্স খাট।
সর্বপ্রথম ফুল বক্সের একটা খাট, সবকিছুই আকাশমণি হবে।
আমাদের বিছানা হাইসা গুঁড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট আছে এবং এটা চাইলে কিন্তু আপনার টু পার্টে ভাগ করতে পারবেন। এটা শাড়ি ড্রেসিং, আপনি দাঁড়ালে পা হতে মাথা পর্যন্ত কিন্তু আপনাকে দেখা যাবে। সম্পূর্ণ সলিড থাকবে ডয়ার গুলা। যদি কেউ প্রমাণ করতে পারেন অরিজিনাল আকাশমণি কাঠ না, একটা টাকাও নিব না। হেড বডিটা হবে এই দুই ইঞ্চি এবং লেগ সাইডটা হবে দেড় ইঞ্চি। বেডরুম সেটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে।
এগুলো গিফট।
একটা খাট, ম্যাচিং বেডসাইড টেবিল, একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল এবং একটা ওয়ার্ড্রপ।
বেডসাইড টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, সাথে আরেকটি ওয়ার্ডরোব।
যদি কেউ ওয়ার্ড্রপ না নেন সেক্ষেত্রে আলমারিও চাইলে নিতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচারে। দেখাবো কিন্তু অসংখ্য অসংখ্য সিঙ্গেল ফার্নিচার এবং বেডরুম প্যাকেজও কিন্তু এখানে থাকবে। এখানে যে খাটগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আকাশমণি কাঠের ভিতর হবে, রিজনেবল প্রাইসের ভিতর হবে। এদিকে একটা বেডরুম প্যাকেজও সাজানো আছে, আপনাদেরকে ফুল বেডরুম প্যাকেজটা দেখাই। এবং আমাদেরকে আজকে সাহায্য করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি আমাদের কি বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ, আমাদের কাছে আজকে একটা সুন্দর আকর্ষণীয় বেডরুম সেট আছে। তো সর্বপ্রথম প্রশংসা করি মহান রাব্বুল আলামিনের, তার প্রশংসা নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি, যিনি আমাদেরকে আজকে রহমত দান করছে এখানে দাঁড়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমার সকল প্রবাসী ভাই যারা আছেন তাদের অবশ্যই আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের কৃতজ্ঞতা স্বীকার করছি, কারণ ম্যাক্সিমাম আমার অর্ডারগুলো কিন্তু আমার প্রবাসী ভাইরাই করেন। তো বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং আরো পাশাপাশি ফেনী এবং চট্টগ্রামে যে সকল প্রবাসী ভাইরা আছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনার ভালোবাসা নেবেন, কারণ আপনাদেরকে অবশ্যই সম্মান জানাই, কারণ আমার ম্যাক্সিমাম নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু আপনারাই অর্ডার করেন। তো আপনাদের জন্য আজকে ইউনিক ফার্নিচার। তো আমরা কিন্তু এখন আর ছোট্ট পরিসরে না, আমরা আরো বৃহৎ পরিসরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমাদের নতুন একটা ব্রাঞ্চ ইনশাল্লাহ আমরা উদ্বোধন করছি, সেটা হলো আশুলিয়া হাইওয়ে রোড। যারা আশুলিয়া হাইওয়ে রোড চিনেন, আশুলিয়া হাইওয়ে রোডের ঠিক জামগড়া ফ্যান্টাসি কিংডমের আগে ছয়তলা এনবয় গার্মেন্টস, ছয়তলা আসলে এনবয় গার্মেন্টস দেখবেন, এনবয় গার্মেন্টসের ঠিক বিপরীত পাশে পূর্ব পাশে আমাদের শোরুম ইউনিক ফার্নিচার। বৃহৎ একটা পরিসরে আমরা কিন্তু এখানে উপস্থিত হয়েছি। আপনারা যারা পাইকারি মূল্যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং বেডরুম সেট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা দেখাচ্ছি আজকে বেডরুম সেট একটা দেখাবো, সাথে আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও দেখাবো। বেডরুম সেটের মধ্যে আমরা সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো সেটা হলো একটি ছয় ফিট বাই সাত ফিট খাট।
সর্বপ্রথম থাকবে ছয় ফিট সাত ফিট একটা খাট,
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট এবং এটা সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের এ টু জেড।
আকাশমণি কাঠের হবে,
এটা সম্পূর্ণ দুই ইঞ্চি ফিটনেসে করা। এই থিকনেসটা, অর্থাৎ এই যে এখানে যে থিকনেসটা দেখতে পাচ্ছেন, একটু সামনে থেকে দেখান, এইটা কিন্তু সম্পূর্ণ দুই ইঞ্চি গাড়িতে থাকবে এবং এবং হ্যাঁ এবং এটা সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
দুই ইঞ্চি ফিট আছে, সম্পূর্ণ কিন্তু হাতে
ভিডিওতে যারা দেখছেন আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে যুক্ত থাকতে পারেন এবং আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
আচ্ছা,
তো আমাদের এই খাটটা কিন্তু ফুল বক্সে, সম্পূর্ণটাই ফুল বক্স খাট, ফুল বক্স খাট।
সর্বপ্রথম ফুল বক্সের একটা খাট।
এই যে পাশ থেকে দেখান, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স এবং এটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালস, অর্থাৎ ভিতরে যত ফিটিংস, হাইসা গুড়া বিছানা, অনেকে বিভিন্ন বাজে মানের কাঠ, মেহগুনি হ্যান ত্যান অনেক ধরনের বিভিন্ন বাজে কাঠ ব্যবহার করে।
জি ভাই,
আমাদের এখানে আকাশমণি মানে আকাশমণি, আমাদের বিছানা হাইসা গুড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সবকিছুই আকাশমণি হবে।
এই খাটটি সম্পূর্ণ হাতে নকশা করছি, আপনারা সামনে থেকে যদি চাইলে দেখতে চান দেখতে পারেন, সরাসরি আসতেও পারেন, ভিডিও কলও দেখতে পারেন। পাশাপাশি এই খাটের সাথে থাকছে একটি ম্যাচিং বেডসাইড টেবিল।
একটা সাইড বক্স,
হ্যাঁ, একটা বেডসাইড টেবিল। বেডসাইড টেবিলের সাথে আমাদের পরবর্তী আইটেমটা যেটা ছিল সেটা হলো একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট। এটা কিন্তু বিশাল সাইজের, ছয় ফিট বাই সাত ফিট আছে এবং এটা চাইলে কিন্তু আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন।
চার পাঁচ
এটা কিন্তু এখান থেকে এবং এখান থেকে এটা কিন্তু ভাগ করা যায়, দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে।
দুই ভাগে ক্যারি করতে সুবিধা,
ক্যারিং করার সুযোগ আছে, অর্থাৎ আপনারা চাইলে যদি পাঁচতলা দশতলা মানে হয় সেক্ষেত্রে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। তো আমাদের পাশাপাশি যেটা আছে, পরবর্তী বেডরুম সেটে থাকছে একটি সুন্দর রাজকীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা দুই পাশে পাল্লা থাকছে, গ্লাসের মাঝখানে মিরর, ওপরে স্পট লাইট। যেই সকল আপুরা টিকটক পছন্দ করেন সুন্দরভাবে আপনারা হ্যাঁ ঘরে বসে টিকটক করতে পারবেন।
ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবে।
এটা শাড়ি ড্রেসিং, আপনি দাঁড়ালে পা হতে মাথা পর্যন্ত কিন্তু আপনাকে দেখা যাবে। হ্যাঁ, পাশাপাশি থাকছে আমাদের একটি ওয়ার্ড্রপ, পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ এবং এটা সম্পূর্ণটাই কিন্তু আকাশমণি কাঠের এবং সম্পূর্ণটাই হাতে নকশা কারুকাজ করা।
এখন ফুল মিরর
হ্যাঁ, চারটা ডয়ার একটা পাল্লা আমরা একটু ভেতরে দেখাই।
হবে,
দেখেন এটা কিন্তু সলিড, ভেতরে কিন্তু অনেকে এটা কাঠ দেয় না, অনেকে এটা কিন্তু ভেতরে গর্জন প্লাই ব্যবহার করে বা পাতলা প্লাই ব্যবহার করে, দেখা যায় যে কাঠের কাপড়ের চাপে দেখা যায় প্লাইটা ছুটে যেতে পারে।
ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ। জি ভাই,
তো ইনশাল্লাহ আপনি ব্যবহার করবেন, এই ধরনের কোনো প্রবলেম ইনশাল্লাহ ফেস করবেন না। এই ওয়ার্ড্রপটা থাকছে, এই হলো আইটেম। অনেক ভাইয়েরা আছেন যে আমার ওয়ার্ড্রপ পছন্দ হচ্ছে না, ওয়ার্ড্রপ প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন কি, আমাদের একটা আলমারি হলে ভালো হতো, সেই ক্ষেত্রে আমাদের আলমারি কালেকশন আছে।
মানে কেউ যদি চায় ওয়ার্ড্রোব নেবে না, আলমারি নিতে পারবে,
হ্যাঁ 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 যদি আপনি চান ওয়ার্ড্রপ নিব না, যে না ভাই আমার ওয়ার্ড্রপের জায়গাটা কম, আমি ওয়ার্ড্রপ নিতে পারবো না কারণ ওয়ার্ড্রপ বেশি জায়গা লাগে, সেক্ষেত্রে আপনি চাইলে আলমারি নিতে পারেন।
মানে এই সুবর্ণ সুযোগ কিন্তু আছে।
হ্যাঁ, আলমারি নিয়ে সুযোগ আছে, পরিবর্তন করে নিতে পারেন। অর্থাৎ ওয়ার্ড্রপ নিলে ওয়ার্ড্রপও নিতে পারেন, যদি আলমারি ওয়ার্ড্রপ বাদ দিয়ে আলমারি নিতে চান আলমারি নিতে পারবেন, প্রাইসটা সেম থাকবে।
সেক্ষেত্রে কি ভাই প্রাইসটা সেম থাকবে?
আবার যদি দুইটাই নেন, ওয়ার্ড্রপও নেন আলমারিও নেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, আলোচনা সাপেক্ষে সেটা আমাদের প্রাইসটা বাড়বে।
আচ্ছা,
তো এই হলো আমাদের বেডরুম সেটটি। তো এই বেডরুম সেটটি সাথে কিছু গিফট আইটেম আছে, যেহেতু আমার প্রবাসী ভাইরা আছেন, কিছু গিফট আইটেমের মধ্যে থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং সাথে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি, একদম ফ্রি।
গিফটও দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন বলবেন অ্যাডভান্স কত?
জি ভাই,
আমাদের কিন্তু এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, কারণ প্রতারক চক্র, বিশেষ করে কিছু প্রতারক চক্র বের হয়েছে রানা ভাইয়ের নাম করে, ইউনিক ফার্নিচারের নাম করে, আমার ভিডিও ব্যবহার করে তারা ফেসবুকে অ্যাড দিচ্ছে এবং অ্যাডে বলতেছে দশ হাজার অ্যাডভান্স করেন, বিশ হাজার টাকা অ্যাডভান্স করেন, বা পুরো বেডরুম সেট দেওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা অগ্রিম দিতে হবে।
প্রতারণার সিস্টেম নাই।
এই ধরনের প্রতারণা করছে প্রতারক চক্র। তাদের ক্ষেত্রে আজকে আমরা কড়া হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের কোনো প্রতিনিধি কখনোই আপনাদের কাছে অ্যাডভান্স চাবে না। আমার কোনো ভাই, কোনো যাই সকল ভিউয়ার্স, যে সকল প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের কোনো প্রতিনিধি আপনার কাছ থেকে একটা টাকাও অ্যাডভান্স চাবে না। আপনারা শুধুমাত্র আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেসটি দিবেন, মোবাইল নাম্বারটি দিবেন, সাথে আপনার লোকেশনটা কিভাবে যেতে হবে, এতটুকুই, আর কিছু না। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি সামনে মিস্ত্রি রাখবেন, কাঠ মিস্ত্রি রাখবেন, অরিজিনাল আকাশমণি কাঠ আছে কিনা, অরিজিনাল আকাশমণি কাঠ আমি দিছি কিনা আপনি যাচাই বাছাই করবেন। যদি আপনার মনে হয় যে না প্রোডাক্ট একশো পার্সেন্ট সঠিক, রানা ভাই ভিডিওতে যা বলছে এবং প্র্যাকটিক্যালি যে প্রোডাক্টটা আমাকে দিছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, তখন আমার প্রতিনিধিকে আপনি টাকাটা দিবেন, তার আগে কোনো টাকা দিতে হবে না,
মানে মাল হাতে পাবে বুঝে শুনে তারপর ফুল টাকাটা পেমেন্ট করবে, এর আগে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
পেমেন্ট করবে। হ্যাঁ, একটা টাকা দিতে হবে না। তো আমি অনেক ভাইদেরকে বলি, আজকে চ্যালেঞ্জ করছি যে আমরা লাখ টাকার নিচে ফার্নিচার দিব। লাখ টাকার নিচে যেহেতু ফার্নিচার দিব, তাহলে সিঙ্গেলে যদি এই খাটটা কেউ অর্ডার করেন, যে কোনো ভাইয়ের কাছে, যে কোনো দোকানদারের কাছে, পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে শুধু খাটটা। বেডসাইড টেবিলটা যদি নেন পাঁচ হাজার টাকা দাম আছে, তা পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ।
পাঁচ হাজার টাকা পড়বে, চল্লিশ
এখানে এই ক্যাবিনেটটা যদি নেন, কমপক্ষে এই ক্যাবিনেটটার দাম পড়বে চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, কিন্তু সবচেয়ে বড় সাইজের, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। তাহলে চল্লিশ চল্লিশ আশি হয়ে গেল।
চল্লিশ হাজার টাকা পড়বে, আশি হয়ে গেল।
এইরকম একটা ড্রেসিং টেবিল যদি নিতে চান, আপনাকে কমপক্ষে কিন্তু পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে করতে হবে তাহলে পঁচিশ হাজার টাকা এখান থেকে কিন্তু আশি হাজার হয়ে গেল, কিন্তু এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
জি ভাই, এক লক্ষ পাঁচ হয়ে গেছে,
এইবার আসেন, এইবার আসেন যদি একটা এই ধরনের একটা ওয়ার্ডরোব নিতে চান, তাহলে আপনাকে খরচ করতে হবে পঁচিশ হাজার টাকা, কমপক্ষে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
তাহলে প্রাইস পড়লো কত? এক লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকা পড়ে গেল।
তাহলে এক লাখ তিরিশ লাখ টাকা নিচে কিভাবে সম্ভব?
জি ভাই,
সম্ভব একমাত্র ইউনিক ফার্নিচারে।
ইউনিক ফার্নিচারে
আপনারা শুধুমাত্র আমার ভাই না, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, কারণ আমি ছোট্ট একটা পরিসরে ছিলাম, সেখান থেকে আপনাদের সহযোগিতা কিন্তু আজকে বিশাল একটা প্রতিষ্ঠানে কিন্তু আপনারা রূপান্তর করছেন, শুধু সহযোগিতা আপনাদের। তো আপনাদের জন্য এই ছাড়টা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে এই পুরো বেডরুম সেটটি এক লাখ তিরিশ হাজার টাকার বেডরুম সেটটি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি, একদম ফ্রি, একটা টাকা অগ্রিম দিতে হবে না। তিরিশ বছরের মেমোর মধ্যে ঘুণ পোকার গ্যারান্টি,
মানে এই বেডরুম সেটের তিরিশ বছর গুণ পোকার গ্যারান্টি থাকবে।
একদম লিখিত তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, এবং সাথে থাকছে অন the spot. আপনি চাইলে মিস্ত্রি নিয়ে আমার দোকানে আসবেন, আপনি চাইলে আপনার বাসায় মিস্ত্রি দাঁড়ি করিয়ে রাখবেন। যদি মিস্ত্রি যাচাই বাছাই করার পরে যদি বলে অরিজিনাল আকাশমণি প্রোডাক্ট দিয়েছে, তখন আপনি আমাকে টাকা দিবেন, তার আগে টাকা একটা টাকা দিতে হবে না।
আচ্ছা, ফুল বেডরুম সেটটা কিন্তু আমরা দেখলাম পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় পুরো বেডরুম সেটটি। তাছাড়া অনেক ভাইয়েরা আছেন, অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে রানা ভাই আমি তো বেডরুম সেট নিব না, সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল আইটেম নিব বা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাই। তো সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আমি একটু বলে দেই, আমরা শুধুমাত্র বেডরুম সেট কিনলে একমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে ফ্রি করতে পারবো, অ্যাডভান্সও নিচ্ছি না। বাট যদি আপনি সিঙ্গেল প্রোডাক্ট নেন, অর্থাৎ একটা দুইটা প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাকে বেয়ার করতে হবে। অর্থাৎ সম্মানিত কাস্টমার যদি এক পিস বা দুই পিস প্রোডাক্ট নেয়, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমারকে দিতে হবে, নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
সেই ক্ষেত্রে সিঙ্গেল প্রোডাক্টের মধ্যে আমি কিছু প্রোডাক্ট দেখাই। যেমন এখানে আমাদের আছে একটা চার পাল্লা ওয়াল শোকেস, এটা হলো চাল ওয়াল শোকেস, চাল সিস্টেম। এটা প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
যারা আলমারি পছন্দ করেন, যেমন এই ধরনের একটা আলমারি নিব দুই পাটের, দুই পাটের আলমারিটা, এই আলমারিটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
দুই পাটের হবে এটা, মাত্র তিরিশ হাজার টাকা।
যদি আমি একটু ভিতরে ফিনিশিং দেখাই দিই, দেখেন এই দেখেন, এটা কিন্তু র অবস্থা আছে, আমাদের কোনো মাল কিন্তু এখনো ফুল বার্নিশ কমপ্লিট হয়নি। আপনারা যারা কিনবেন, আপনারা কেনার পরে আমাদের অর্ডারটা কনফার্ম করার পরে আমাদের সাত দিন থেকে দশ দিনের একটা সময় দিবেন, আমরা পুরো প্রোডাক্টটা রং বার্নিশ কমপ্লিট করে আপনার বাড়িতে নিয়ে যাব। তারপরে আপনারা আমাদের যাচাই বাছাই করে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা, এটা কিন্তু অবস্থা আছে যাতে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন র অবস্থায়, আপনারা চাইলে কাঠগুলো দেখতে পারেন যে অরিজিনাল আকাশমণি কিনা। এই যে এই ধরনের ফাইবার একমাত্র অরিজিনাল আকাশমণি ছাড়া আমার মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা, যারা কাঠ চিনে তারা কিন্তু ফাইবার দেখলেই চিনতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। তা আমাদের এখানে আরো কিছু আইটেম আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো। সেই ক্ষেত্রে আমাদের এখানে কিছু ড্রেসিং আইটেম আছে, আমরা ড্রেসিং আইটেম গুলো দেখাই। এই যে এই পাশে আমাদের কিছু ড্রেসিং আইটেম আছে, যেমন এটা আমাদের চাল ড্রেসিং টেবিল তিন পার্টের, এটা প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
তিন পাটের মাত্র আঠারো হাজার টাকা।
এই যে পাল্লা ড্রেসিং, যারা মিনি আলমারি পছন্দ করেন, যে না মিনি আলমারি নিব, আমাদের অল্প জায়গার মধ্যে মানে একের মধ্যে দুই কাজ করব, তাদের জন্য এই ধরনের ড্রেসিং মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, ড্রেসিং টেবিল প্লাস আলমারি,
এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা।
এটাও থাকছে মাত্র বিশ হাজার টাকা,
হ্যাঁ, ওয়ার্ড্রপ চার ডয়ের এক পাল্লা, চার ডয়ের এক পাল্লা অরিজিনাল আকাশমণি কাঠের, সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ সলিড থাকবে ডয়ার গুলা। প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি চার্জ কিন্তু নিজ দায়িত্বে বহন করতে হবে।
ডেলিভারি চার্জ সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে কাস্টমার বেয়ার করবে।
আচ্ছা,
এখানে আরেকটা ওয়ার্ড্রপ আছে মাত্র বাইশ হাজার টাকা।
এটাও থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওয়াল শোকেস থাকছে চার পাল্লা ওয়াল শোকেস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে,
হ্যাঁ, তিন পাল্লা ওয়াল শোকেস, তিন পাল্লা ওয়াল ওয়াল শোকেস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এছাড়া আমরা এদিকে কিছু খাটের কালেকশন দেখাই।
এছাড়া আমাদের আছে কিছু খাটের কালেকশন আছে, আমি দেখাই, আসেন। যেমন এই যে এখানে এই খাটটাই দেখাই ভাইয়া, এই খাটের পিছনটা দেখেন ভাইয়া, এই খাটটার পিছনটা দেখেন, দেখেন অরিজিনাল কাঠ, অরিজিনাল কাঠ যারা চিনেন তারা ভালোভাবে দেখবেন এই ধরনের কাঠ। এত ডিটেলসে আমার মনে হয় কোনো ভিডিওতে দেখায় নাই কেন, কারণ আমার কথা হলো আমার ভিউয়ার্সরা টাকা দিয়ে জিনিস কিনে, অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্টের, বিশেষ করে প্রবাসী ভাইদের, বাবা মা ছেড়ে ভাই বোন ছেড়ে যারা কিনা প্রবাসে থাকে, রক্ত ঝরানো টাকা দিয়ে এই ফার্নিচার গুলো কেনে, তাদের সাথে যারা ধোকাবাজি করে তারা আসলে মানুষের মধ্যে পড়ে না।
জি ভাই,
আমি এই জন্য এত ডিটেলসে দেখাই যাতে আমার ভাইয়েরা কখনোই প্রতারিত যাতে না হন। এই যে দেখেন সুন্দরভাবে র অবস্থায় দেওয়া আছে, কোনো রং বার্নিশ করি নাই, প্রমাণ করতে পারলে মাল ফ্রি করে দিব।
এতে মিস্ত্রি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ একদম,
মিস্ত্রি চ্যালেঞ্জ। আপনারা যদি নাও আসেন, আমার প্রোডাক্ট ভিডিওটা ভালোভাবে দেখবেন, পুরো প্রোডাক্টের সম্পর্কে আপনার জ্ঞান হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন এই ধরনের রাজকীয় খাট, এই ধরনের রাজকীয় খাট, এটা কিন্তু আমার হাইটে আছে, অলমোস্ট আমার হাইট দেখেন।
মানে অনেক সুন্দর করে ডিজাইন করা।
হ্যাঁ, আমার হাইট প্রায় সাড়ে পাঁচ ফিটের উপরে, প্রায় ছয় ফিটের মতো আছে, পৌনে ছয় ফিট আছে। তো এই ধরনের এই ধরনের রাজকীয় খাট আপনারা যদি নিতে চান, এই খাটগুলোর প্রাইস পড়তেছে সেমি বক্সে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা থাকবে কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা,
যদি এটা কেউ ফুল বক্সে নিতে চান তাহলে প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এখানে।
তিরিশ হাজার টাকা। সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আর সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে কাস্টমার সম্পূর্ণ গাড়ি ভাড়াটা দিবে, কারণ সিঙ্গেল প্রোডাক্টে একটা প্রোডাক্ট নিয়ে আসলে আমার কাস্টমারের বাসায় যেয়ে পোষাবে না।
জি ভাই,
যদি বেডরুম সেট নেন তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদের, বাট একটা দুইটা প্রোডাক্ট যদি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে।
সম্পূর্ণ ফ্রি।
এখানে আরো একটা খাট আছে খুবই সুন্দর, যারা কাঠ কালার পছন্দ করেন ডাবল টপের, এই খাটটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা সেমি বক্স, ফুল বক্সে পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই যে সেম এটাও প্রাইস পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা, হ্যাঁ ফুল বক্সে, সেমি বক্সে পঁচিশ হাজার টাকা।
এটাও থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ফুল বক্স,
এবং যারা বিজনেস করতে চাচ্ছেন যে ভাই আমি অল্প টাকা আমার পুঁজি, আমি কিছু প্রোডাক্ট আপনার থেকে নিয়ে এলাকাতে ব্যবসা করতে চাই, তারা আপনাদের জন্য সুযোগ আছে, খুবই সুবর্ণ সুযোগ। এই যে এখানে আমাদের কিছু খাট আছে, খাটগুলো দেখান, এই যে খাটগুলো দেখান, এই খাটগুলো দেখেন, এগুলো সব দুই ইঞ্চি ঘাড়ি অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারেন অরিজিনাল আকাশমণি কাঠ না, একটা টাকাও নিব না, পাইকার হোক আর খুচরা কাস্টমার হোক, কোনো কথা হবে না।
এক টাকাও দেবে না।
যদি অরিজিনাল আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ একটা টুকরো পান, একটা টাকাও দিবেন না আমাকে।
এখানে কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ আছে,
এই যে এখানে এখানে যতগুলো খাট আছে এগুলো হলো সেমি বক্স, দুই ইঞ্চি হেড বডিটা হবে এই দুই ইঞ্চি এবং লেগ সাইডটা হবে দেড় ইঞ্চি, সেমি বক্সে থাকবে। এগুলা পাইকারি মূল্য মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
যেইটা নেন যেইটা নেন, একটাও নিলে পাইকারি, দশটা নিলেও পাইকারি।
মানে যেইটা নেক ভাইদের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়, এই জন্য ভাইরা পাইকারি দামে দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ এদিক থেকে দেখান, সামনের দিক থেকে একটু দেখান, দেখালে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন খাটগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা যারা ব্যবসা করবে নিতে পারেন।
হ্যাঁ এই যে আরো আছে, এই যে দেখেন, এই যে আঠারো হাজার টাকা মাত্র, এই যে দেখেন আঠারো হাজার টাকা মাত্র।
এখান থেকে যেই খাটগুলো নেন না কেন মাত্র আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ আঠারো হাজার টাকা।
যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন
হ্যাঁ এই যে চার পাল্লা ওয়াল ক্যাবিনেট পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে।
এই যে আরেকটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এই যে আরেকটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এইটার প্রাইসও পড়তেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
অরিজিনাল আকাশমণি, একদম রং বার্নিশ কমপ্লিট করে দিব। আপনার বাসায় মিস্ত্রি যাবে, যাচাই বাছাই করবেন, তারপরে টাকা দিবেন, এর আগে কোনো টাকা পয়সা দিতে হবে না।
এর আগে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
যেহেতু আমরা শুরু থেকে বেডরুম সেট নিয়ে আলোচনা করতেছিলাম, আজকে আমরা ভিডিওটা ইনশাল্লাহ শেষও করবো বেডরুম সেট দিয়ে। তো বেডরুম সেটের মধ্যে আমাদের সর্বপ্রথম যেটা দেখিয়েছিলাম এটা দিয়ে আমাদের শেষ করবো ইনশাল্লাহ। তো আমাদের বেডরুম সেটের সাথে ছিল কিন্তু একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, এবং এটা সম্পূর্ণ কিন্তু ফুল বক্স এবং head body leg body same to same নকশা।
একটা ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্সের ভিতরে থাকবে,
একটু দেখেন মালগুলো একটু ভালোভাবে দেখেন, যেহেতু আমার প্রবাসী ভাইরা আসতে পারে না, প্রোডাক্টটা একটু ভালোভাবে দেখাবেন।
কাজ করা থাকবে।
তো এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে থাকছে এবং অরিজিনাল আকাশমণি কাঠের থাকছে, লিখিত তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি এবং মিস্ত্রি দিয়ে সম্পূর্ণ যাচাই বাছাই করার সুযোগ। সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, সাথে থাকছে একটি সুন্দর ভ্যানিটি dressing table এবং সাথে থাকছে একটি ওয়ার্ড্রপ।
সুন্দর একটা বেডসাইড টেবিল থাকবে, একটা চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, dressing vanity dressing table, সাথে কিন্তু থাকছে আর একটা ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রপ যারা ওয়ার্ড্রপ নিতে চাচ্ছেন না, মনে করবেন যে ওয়ার্ড্রপ যদি না নেন সেক্ষেত্রে আপনারা চাইলে আলমারি নিতে পারেন, প্রাইসটা সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে।
আলমারি নিতে পারবে, প্রাইসটা সেম থাকবে,
ওয়ার্ড্রপটা যদি নেন তাহলে আলমারি বাদ যাবে, আর যদি আলমারি নেন তাহলে ওয়ার্ড্রপটা মাইনাস হয়ে যাবে।
ওয়ার্ডরোব বাদ যাবে।
আর যদি আর যদি দুইটাই নিতে চান সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, সেই ক্ষেত্রে আপনাদের প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব।
কেউ যদি ভাই দুইটাই নিতে চায়, এটা হচ্ছে ফুল bedroom package, এটা প্রাইসটা থাকবে কত?
হ্যাঁ, তো আমাদের বেডরুম সেটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকছে ফ্রি।
এগুলো গিফট থাকবে,
আপনারা তিরিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
তিরিশ বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমাদের কিন্তু টোটাল বেডরুম সেটে কিন্তু পাঁচটা আইটেম। হ্যাঁ, আবারও মনে করে দিচ্ছি আমাদের পাঁচটা আইটেম, একটা খাট, ম্যাচিং বেডসাইড টেবিল, একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল এবং একটা ওয়ার্ড্রপ।
পাঁচটা আইটেম, বেডসাইড টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, সাথে আরেকটি ওয়ার্ডরোব।
যদি কেউ ওয়ার্ড্রপ না নেন সেক্ষেত্রে আলমারিও চাইলে নিতে পারেন।
চাইলে কিন্তু এই আলমারিটাও নিতে পারেন,
হ্যাঁ, এই হলো আমাদের পাঁচটা আইটেম। পাঁচটা আইটেমের আমাদের প্রাইস হচ্ছে একদম ফিক্সড প্রাইস, মাত্র পঁচানব্বই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকছে।
সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা
তো যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সম্মানিত গ্রাহক এবং সম্মানিত প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে বলবো, আপনাদের অনেক পরিশ্রমের টাকা, বিগত সময় আপনারা অনেক ভালোবাসা রানা ভাইকে দিয়েছেন, তো আবারও আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা চাইলে আপনাদের বেস্ট, আপনাদের কষ্টের অর্জিত টাকার বেস্ট একটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ইউনিক ফার্নিচার, জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, এনভয় গার্মেন্টসের বিপরীত পাশে, পূর্ব পাশে ইউনিক ফার্নিচার। আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা আপনারা চান, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।